আরেকটা এক্সারসাইজ দেখাই আজকে আপনাদেরকে, এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা এক্সারসাইজ। আমি গতকাল এই এক্সারসাইজ একটু দেখাইছিলাম, তো আজকে আমি একদম পুরোটা দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা এই যে দেখেন ফার্স্টে এরকম একটা ডাম্বেল নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন ডাম্বেলের এখানে ধরবেন, হ্যাঁ এখানে ধরবেন, এই যে এইভাবে এইভাবে ধরলেন, বা পরের সেটটা মারার সময় আবার এইভাবে ধরলেন। ওকে, আমার মতে এই যে ডান হাত, পরে হচ্ছে নিচে হচ্ছে বাম হাত, হ্যাঁ তাহলে এনার্জিটা ভালো পাবেন আমার মতে। তারপর যদি আপনার ধরাতে কোনো প্রবলেম না, আপনি যেভাবে ধরে কমফোর্ট ফিল করেন, দেন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি পুরো বডিতে একটা জোর আনবেন। হ্যাঁ, এটা তো পড়বে এখানে নিচে, এটা আপনি বাসায় এনি কাইন্ডস অফ দিয়ে করতে পারেন, যেটা আপনার সুইটেবল হবে। আপনি যে কোনো একটা ওয়েট দিয়ে করতে পারেন। তারপর হচ্ছে বাসায় এরকম ওয়েট আমরা থাকে অ্যাভেলেবেল, এটা ওই ওয়েটটা আড়াই কেজি, আড়াই কেজি তিন কেজির মতো হবে। তো এটা আমি এই যেভাবে ধরলেন, ধরে এই এক দুই তিন চার পাঁচ, গ্লাসে আমার পিছনটা দেখা যাচ্ছে, দেখতেছেন নিশ্চয়ই, সাত আট নয়। আমি স্লো মারতেছি বাট ক্যামেরায় একটু দ্রুত দেখাচ্ছে, মানে আসলে ক্যামেরায় যেরকম দ্রুত দেখাচ্ছে এরকম হবে না, মানে দেখেন এই যে এরকম হবে, এই আমি এরকমই মারতেছি বাট ক্যামেরায় কেন যেন একটু দ্রুত মনে হচ্ছে। এনিওয়েজ আমি বুঝাই দিলাম তো। দেন এটা এটা মারলে আপনার কি হয়, আগে আমি বলছি না যে প্রত্যেকটা জিনিসের আগে বুঝবেন যে কোনটা মারলে কি হয়। এটা মারলে যেটা হয়, এই যে দেখেন আমার কয় জায়গায় লাগতেছে, আমার এটা উঠতেছে, আমার বাইসেপের, আমার ট্রাইসেপে লাগতেছে, আমার শোল্ডারের ব্যাকে লাগতেছে। দেন আমি যেটার জন্য মারতেছি বা সবাই যেটার জন্য মারে সেটা হচ্ছে যে এই যে এই যে পার্টটা, ঠিক আছে, এই যে পার্টটা মনে করেন এই যে এই যে আমি মারতেছি না, এই যে আপনার এই যে এই যে বডির যে এই যে চেস্টের যে পার্টটা আছে, এটা আপনার একটা খুব সুন্দর এই যে একটা ভাঁজ পড়বে। অনেকে দেখেন না যে এই ভাঁজটা পরে এই সাইডের মাসলগুলো উঠে যায়, এটা হবে, এটা বেঞ্চ প্রেস মারলে হবে আমার। আমি এই যে বললাম না যে আমি প্রিলিমিনারি মানে প্রাইমারি স্কুলে আছি এখন আপনাদেরকে নিয়ে, সো হাই স্কুলে যাই, দেন কলেজে যাব, দেন সব কিছু শেখাবো। আমি আসলে জিম করবো প্লাস মজা করবো, আপনাদের সাথে মজার মজার কথা বলবো এবং টিপস দিব কি খাবেন কি খাবেন না। আমি এর মধ্যে বলছিলাম যে এনিওয়েজ টিপস এখন নাই দেই জিম করার সময়, আমি লাস্ট আবার কিছু টিপস দিব, আসলে মনে থাকে না। বলছিলাম প্রতিদিন ছোলা খাবেন, যদি জিম করেন প্রতিদিন ছোলা খাবেন, রাতে ভিজাবেন, এক মুঠ ছোলা ভিজিয়ে রাখবেন, কতটুকু পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম বা একশো গ্রাম। একশো গ্রাম ছোলা অবশ্য অনেক বেশি হয়ে যাবে ভিজানোর পরে, কারণ ছোলা ফুলে যায়। আপনি ষাট সত্তর গ্রাম ছোলা ভিজান দিনের বেলা, হ্যাঁ আপনি সেটা সকালবেলা আপনি নাস্তা করার পরে বা দুপুরের মধ্যে যে কোনো এক সময় খেয়ে ফেলেন, কিংবা জিম করার চার চার ঘন্টা আগে একবার খান। ছোলাটার মধ্যে লবণ দিবেন না, লবণ দিলে ছোলার গুণাগুণ নষ্ট হয়ে যায়। পানিটা, ছোলার পানিটা খেয়ে ফেলবেন, হুম দেন যে ছোলাটা থাকবে সেই ছোলাটা আপনি চামচ দিয়ে একটু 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 করে, মানে ধরেন আপনি কোনো কিছু দেখতেছেন, মানে আপনি মনে করবেন না যে ছোলা খেতে পারে না সবাই, হ্যাঁ ছোলা খেতেও চায় না সবাই, কিন্তু ছোলাতে যে কী পরিমাণে এনার্জি, ওই যে বললাম বললাম না যে ঘোড়াকে ছোলা খাওয়াইতো আগের দিনে, ঠিক আছে? তো ছোলার এনার্জিটা ওইভাবেই মানে ইমপ্লিমেন্ট হয়ে আসছে, মানে এই জন্যই ঘোড়াকে ছোলা খাওয়ানো হয়। ঘোড়া কিন্তু খুবই শক্তিশালী, ওই যে হর্স পাওয়ার, হর্স পাওয়ার সব কিছুতে একটা হর্স দিয়ে আসছে, হ্যাঁ that's for that that's for it, যে এই হর্স সব হর্সের ব্যাপারটা এখান থেকে আসছে। আর ছোলা এত শক্তিশালী কীভাবে হয়েছে? ছোলা তো মানে ঘোড়া তো কী খায়, মানে সরি মানে ছোলা দিয়েই ঘোড়া এত শক্তিশালী হয়। তো ঘোড়াকে যারা নিয়মিত ঘোড়া পালে, মানে যারা ঘোড়া পালে তারা জানে যে নিয়মিত ঘোড়া ছোলা খায়, এবং ছোলা খাওয়ানোর পরে ঘোড়া যে এনার্জিটা দেয়, আপনি দেখেন একটা ঘোড়াকে আপনি সারাদিন দৌড়াইতে পারবেন, ঠিক আছে? সেজন্য তারা নিশ্চয়ই খাবার দিতে হবে আপনার ওইভাবে। তো যারা ঘোড়া পালে তারা জানে যে ঘোড়া কী খায়, এবং ছোলা হচ্ছে ঘোড়ার মোস্ট ইম্পর্ট্যান্ট একটা খাবার। এবং আপনার জন্য যদি আপনি জিম করেন তাহলে আপনার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা খাবার হচ্ছে এই ছোলা, ঠিক আছে? এখানে একটু আমি টিপস দিয়ে দিলাম। ওকে, thank you. আমি নেক্সট ভিডিওতে চলে যাচ্ছি।